নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা তো করছেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনারা অবশ্যই চিন্তিত আছেন। কেন চিন্তিত আছেন সেটা বুঝতেই পারছি, আর আপনারাও জানেন কী বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কারণ ভারতবর্ষের সবচাইতে বড় মানে সবচেয়ে বেশি কাস্টমার গ্রাহক যদি থাকে তাহলে সেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে। এরকম নয় যে একবার তাদেরকে তাদের পেছনে ঠিক কেউ নেই, তাদের পেছনে বিভিন্ন ব্যাংকগুলো আছে, তাদের পেছনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, তাদের পেছনে ব্যাংক অফ বরোদা আছে, ব্যাংক অফ ইন্ডিয়া আছে, প্রচুর ব্যাংক আছে। কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যেহেতু সবচেয়ে বেশি কাস্টমার খাতা ধারণ করে রেখেছে, সেহেতু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি লেনদেনের কোনো সমস্যা হয় তাহলে সেটা বিজনেসের মধ্যে এফেক্ট আসে, সেটা আসাটা স্বাভাবিক এবং সেটা আসাটা নর্মাল একটা বিষয়, সেটা আসবেই। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হুট করে ট্রানজ্যাকশন যদি বন্ধ করে দেয়, সেখানে কিছুটা সমস্যা যে আসবে না সেরকমটা হতে পারে না। সুতরাং এই সমস্যাটার সম্মুখীন এই কয়েকদিনে আপনারা অবশ্যই হয়েছেন, সেটা আমরা অনুধাবন তো করতেই পেরেছি এবং তার উপর ভিত্তি করে বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা ইনফরমেশন পেয়েছেন। সেই ইনফরমেশন পেয়ে আপনারা অনেক বেশি, আমার মনে হয় অনেক বেশি সাপোর্ট বেঙ্গলের বিভিন্ন ইউটিউবারদের ছাড়া আমাকে করেছেন। একটা কথাই আছে, যদি আপনার প্রচেষ্টা সঠিক থাকে বা আপনার প্রচেষ্টার মধ্যে যদি সত্যতা থাকে তাহলে আপনার প্রচেষ্টার রেজাল্ট আপনি পাবেন। দেখুন, আজকে যে জিনিসটা আমি পেয়েছি, যে রেজাল্টটা আমরা পেয়েছি, আমি বলাটা ভুল হবে, আমরা পেয়েছি, তা আমার একার কৃতিত্ব নয়। আমি প্রতিনিয়ত ভিডিও ইনফ্লুয়েন্সে মানে YouTube as a YouTuber influence কাজ কাজ করি। ইউটিউবার ইনফ্লুয়েন্সার কাজ কেটা মানে এটা স্বাভাবিক এরকম একটা কাজ যে আপনাকে সত্যটাকে সত্য বলতে হবে, মিথ্যাটাকে মিথ্যা বলতে হবে। সত্যটাকে মিথ্যাটাকে সত্য বলে নিজের টাকাটা আদায় করে নেওয়াটা কখনোই ইনফ্লুয়েন্সারের কাজ হতে পারে না এবং সেটাকে আপনারা অনেকে অনুধাবন করতে পেরেছেন এবং যে ভালোবাসার মানুষগুলো সবসময় ভালোবাসে ভিডিওগুলো দেখে, তারা সেই লেভেলের একটা রেসপন্স করেছেন। আজ আজ একজন ভালো ইনফরমার বা ভালো গাইডের কারণে আমরা একটা ভালো কাজ কিন্তু করতে পেরেছি। ভিডিও থাম্বনেলটা আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন। ভিডিও থাম্বনেলটাতে ঠিক লেখা আছে কি তাও আপনারা দেখেছেন, একদিনে বদলে গেল ব্যাংকের নিয়ম, AEPS এখন সবার জন্য। দেখুন, সেই একদিনের পরিশ্রম ব্যাংকের নিয়মটাই বদলে গেল। কি হলো? আপনাদের সবাইকে জানিয়ে আমি সবাইকে জানিয়েছিলাম প্রথম দিনের ভিডিওটাতে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিছু নিয়ম AEPS বন্ধ করে দিচ্ছে বা কিছু নিয়ম নিয়ে আসছে। কোন ব্রাঞ্চ এই ঘটনাটা করছে? ব্রাঞ্চ ঘটনা করছিল সুরে Kalna ব্রাঞ্চ, ব্রাঞ্চ কোড পনেরোশো বাহান্ন, মানে S B I N triple zero one five five two. আমি ইনফরমেশনটা জানি, কি ওনারা করছেন তা আমি দেখি। জানার পর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমার কেয়ারে কথা বলি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার দুটি স্টেটের ডিজিএম এর সাথে আমি কথা বলি। ডিজিএম বা সিএম লেভেলে যারা স্টেটের স্টেট হেড লেভেলে কাজ করেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার, তার দুজন অফিসারের সাথে আমি কথা বলি যাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি বিহারের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একজন অফিসারের সাথে কথা বলি, যিনি মোটামুটি ধরুন দশ বারোটা ব্রাঞ্চের স্টেট, দশ বারোটা ব্রাঞ্চের যে ব্রাঞ্চ ম্যানেজার তাদের বস। তো সেখান থেকে জানতে পারলাম যে ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সুরে কালনা ব্রাঞ্চ এবং বিভিন্ন ব্রাঞ্চ মানুষের সাথে যে ধূর্ততা করছে সেটা টোটালি একটা ফ্রডুলার অ্যাক্টিভিটিস। এবং ওনারাও আমাকে বলে যে আপনি আপনার কাজটা চালিয়ে যান, এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাজ নয়, কখনো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাজ এরকম হতে পারে না। এটা কিছু ফালতু স্টেটে স্টেটকে স্টেট লেভেলে ব্যাংকে চালানো লোকের কাজ, যারা সরকারকে কালিমালিপ্ত করতে চায়, যারা ব্যাংকে এবং ব্যাংকের নামকে কালিমালিপ্ত করতে চায়। সো আমরা পরপর দু তিনটে ভিডিও দিই। ভিডিও দেওয়ার পর সুরে কালনা ব্রাঞ্চ থেকে সুরে কালনা ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার এবং হয়তো ওনার সাথে যে এসেছিলেন উনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার, যাদের ফুল ভিডিও, কিছুটা ভিডিও এবং ফুল ভয়েস রেকর্ড এই মুহূর্তে আমার কাছে রয়েছে। তাদের ফুল অডিও এবং ভিডিও, ফুল অডিও আমার কাছে আছে, ভয়েস ভিডিওটা কিছু কিছু আছে, ছবি কিছু কিছু আমি পেয়েছি, বাট অডিও ক্লিপিং, ওনারা যে কল করছেন তার ক্লিপিং, ওনারা যে এসছেন অফিসে বা দোকানে তার ক্লিপিং আমার কাছে টোটালি আছে। ইনফরমেশন ছাড়া আপনারা জানেন আমি ভিডিও বানাই না। আমি গতবারও দীঘার মানে দু হাজার বাইশে মনে হয় বা দু হাজার তেইশে জানুয়ারি মাসে দীঘাতে ডান্সের কথা বলেছিলাম লাল নীল কোম্পানি, তারপর থেকে কিন্তু দীঘাতে মিটিং বন্ধ হয়ে গেছে। এই ইনফরমেশনটাও আমি দিল্লি পর্যন্ত পৌঁছেছিলাম। কোম্পানির সাথে কাজ করি বা না করি, কিন্তু তার সাথে যে চিটিংবাজি করবে তাদের সম্বন্ধে ইনফরমেশন সঠিক জায়গায় পৌঁছে দেয় আমাদের কাজ। আমাদের কাজ হচ্ছে যে কোনো সিস্টেমকে সঠিকভাবে চালানো, এটা আমার কাজ নয়, আমি আপনি সবার। সুরে কালনা ব্রাঞ্চ থেকে যেই ছেলেটা, আমি নাম এখন নিচ্ছি না এই জন্য, কারণ সে আমাকে অনেকটা সাহায্য করেছে। হয়তো আমি নাম বললে ও রাগও হতে পারে, যেহেতু আমি জিজ্ঞাসা করার সময় পাইনি ওকে যে ভাই ভিডিওতে তোমার নাম বলতে পারবো কিনা, এই মুহূর্তে ভিডিওতে নাম নিচ্ছি না। সেই আমাকে প্রথম ইনফরমেশন দিয়েছিল যে আমাদের এখানেও হচ্ছে এবং আমাদের এখানে সুরে কালনা ব্রাঞ্চে পনেরোশো বাহান্ন যার কোড, সেই ব্রাঞ্চে এরকম ফর্ম বিলি করা হচ্ছে। ফর্মের ফরম্যাট আমি আপনাদেরকে দিয়েছিলাম, সঠিক ফর্মের ফর্ম ফরম্যাটও আপনাদেরকে দিয়েছিলাম। আমি লাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে এই ফর্মটা ঠিক কীভাবে আপনাদেরকে ফিল করতে হবে। আমি রিকোয়েস্ট করেছিলাম সমস্ত ইউটিউবারদেরকে, একজন দুজন বাদে কোনো ইউটিউবার এগিয়ে আসেনি, তারা আসবেও না। তাদের কাছ থেকে আপনি ভালো কিছু এক্সপেক্টও করতে পারেন না, কারণ ওনাদের ধান্দা হচ্ছে বিক্রি করো পকেট ভরো, বিক্রি করো পকেট ভরো, বাস। আমি এখনও বলবো, যদি আপনার মানসিকতা বিক্রি করো পকেট ভরো না হয়, তাহলে স্টেট ব্যাংকের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হন। ব্যবসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানুষের সাথে এটা মানুষকে হয়রানি করার ব্যবস্থা করা হচ্ছে। ব্যবসাটা তো পরে, আপনি ব্যবসা করেন, আমি ব্যবসা করি, সবাই মিলে ব্যবসা করি, যাই করলে করলাম, না করলে নাই। কিন্তু যেই সাধারণ গ্রাহকটা যার এক হাজার টাকা বা আটশো টাকা বা দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা তুলবে, তাকে যদি দশ কিলোমিটার দূরে গিয়ে সিএসপির কাছ থেকে তুলতে হয়, তাহলে সেখানে আরেকটা প্রশ্ন আছে, তাকে তো ভাড়া গুনতে হবে। আজ থেকে দশ দু চার পাঁচ বছর আগে সিএসপিদের যে দৌরাত্ম্য ছিল, সিএসপিরা যেভাবে টাকা মানুষের লুট করতো, সেই কিন্তু আবার নতুন করে শুরু হবে। এই জন্য আমি বলছিলাম যে সমস্ত সিএসপি খারাপ, কিন্তু এইটা যদি বন্ধ হয়ে যায় তাহলে অনেক সিএসপি আবার মাথাচাড়া দিয়ে উঠবে এবং তাদের মর্জি মতো কাস্টমারদেরকে মেনটেন করার ওনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে। সো আমি বলছি না আবার সবাই খারাপ, কিন্তু যারা খারাপ তারা অবশ্যই আবার মাথাচাড়া দিয়ে নিজেদের কর্মকাণ্ডগুলোকে নতুন করে শুরু করবেন। যাই হোক, মুদ্রা কথায় আসি। একদিনে বদলে গেল ব্যাংকের নিয়ম। অবশ্যই আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, সুরে কালনা ব্রাঞ্চের ফর্ম আমরা বদলে দিয়েছি। সুরে কালনা ব্রাঞ্চ আর এখন থেকে ওদের মর্জি মাফিক ফর্ম বিলি করবেন না। অন্তত এতটুকু আমরা করতে পেরেছি যে সুরে কালনা ব্রাঞ্চ আর মানুষকে চিটিংবাজি ফর্ম বিলি করবে না, ওনারা ব্যাংকের অ্যাপ্রুভ ফর্মে বিক্রি করবে। আর আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আর আপনাদের বিশ্বাস যদি থাকে, সারা গোটা পশ্চিমবঙ্গের সমস্ত SBI ব্রাঞ্চের ফর্ম বদলে দেব। এটা এখান থেকে করা সম্ভব, তার জন্য আমাকে ওয়েস্ট বেঙ্গলবাসী হতে হবে না, তার জন্য আমি বাংলা বলতে পারি আর আমি একজন বাঙালি, সেটাই যথেষ্ট। আমাকে কোনো ভূখণ্ডের বা কোনো সীমানার মধ্যে গণ্ডিবদ্ধ হয়ে কাজ করতে হবে এরকম কোনো কথা নেই। তবে কিছু ইউটিউবারের কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসে পশ্চিমবঙ্গে ব্যবসা করে আমরা নিয়ে যাচ্ছি। না, পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসে পশ্চিমবঙ্গে ব্যবসা করছে এবং অবশ্যই পশ্চিমবঙ্গের সিএসপি, পশ্চিমবঙ্গের গ্রাহক সেবা কেন্দ্র এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন রিটেলার এবং কাস্টমারদের জন্য আমরা দায়বদ্ধ। আমরা যেই পরিস্থিতিতে যেই ভূখণ্ডের জন্য কাজ করব আমরা সেখানের জন্য অবশ্যই দায়বদ্ধ থাকবো। সেই জন্য টিম টেক সাপোর্টে কিন্তু আপনি প্রথম ভিডিও বা প্রথম আওয়াজ শুনতে পেয়েছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এরকম ভুল এবং জনবিরোধী কাজের প্রতিবাদ আপনারা করতে দেখেছেন। আপনারা অন্য কোনো চ্যানেল দেখবেন না, বড় বড় হুঙ্কার শুনতে পারেন, বড় বড় আলাপ শুনতে পারেন, মানুষকে ধমকি দেওয়ার, ধুলিতে মিশিয়ে দেওয়ার ধমকি শুনতে পারেন, কিন্তু মানুষের জন্য আর্তনাদ করার জন্য অ্যাটলিস্ট আপনি টিম টেক সাপোর্টকে ছাড়া আর কাউকে পেতে পারেন ভবিষ্যতে হয়তো, যদি ওদের মানসিকতা এবং মান মর্যাদাতে এই সমস্ত কথাগুলো লাগে। তবে অবশ্যই ধন্যবাদ তাদেরকেও যারা আমার এই কথার পর একটু নিজেকে উজাড় করে দিয়ে স্টেট ব্যাংকের এই কর্মকাণ্ডের উপর ভিডিও বানিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এই পরিমাণে ইনফরমেশান শেয়ার করছেন। আমি এখন পর্যন্ত চার থেকে পাঁচ ধরনের ব্রাঞ্চের ব্যাংকের ব্রাঞ্চের ফর্ম পেয়েছি, যে ফর্মগুলো ওনারা নিজেদের মর্জি মাফিক নিজেদের মতো করে বানিয়েছেন। আমরা এবার এক এক করে ব্রাঞ্চ টার্গেট করে ভিডিও বানাবো, যাতে করে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে তার স্বাধীনতা উপভোগ করার সুযোগ দেওয়া হয়। অনেক এসে বলছেন বন্ধ করে দিয়েছে, ভালো হয়েছে। আমি জানি ওরা কারা। বন্ধ করে দেওয়াটা কখনোই সুবিধা বা ভালো হতে পারে না। আমার হাতে ব্যথা, আমি কি হাত কেটে ফেলে দেবো? আমি ট্রিটমেন্ট করবো। চার্জব্যাক আসছে, আমি চার্জব্যাক কীভাবে না আসে, কাস্টমারকে কীভাবে সতর্ক করা যায় তা করব। আমি লিমিট লাগিয়ে দেবো যে অফার থেকে যাতে বেশি টাকা না বার হয়, অফার লাগিয়ে দিক, দিনে পাঁচ হাজার টাকা লাগিয়ে দিক, আমার দুঃখ নেই। আমরা যাদের জন্য পরিশ্রম করছি তাদের পাঁচ হাজারের বেশি একদিনে তোলার প্রয়োজনও পড়ে না। আমি পাঁচ হাজার মাসে ত্রিশ হাজার দেবো, যে পাঁচ দিনের বেশি তুলতে পারবেন না, লিমিটেশন লেগে গেল। আর চার্জব্যাক লাগলে তো টাকা ফেরত আসছে, এরকম তো নয় চার্জব্যাকের টাকা ব্যাংক তার পকেট থেকে দিচ্ছে, বা যারা বলছে ভালো হয়েছে তার বাবার পকেট থেকে দিচ্ছে। যারা বলছেন যে বন্ধ হয়ে গেছে ভালো হয়ে গেছে, তাদেরকে বলবো কাস্টমার টাকা তো এখনো মার যায়নি। যে কাস্টমার চার্জব্যাক লাগছে তার টাকা সে ফেরত পাচ্ছে, সেগুলো কি আপনার বাবার টাকা? নিশ্চয়ই নয়। দুঃখ পাবেন না, আমি বাবা বলে বললাম, কারণ আপনার কমেন্টগুলো এরকম করেছেন।
যাই হোক, তারপরে বলবো যে আমরা পেরেছি অন্তত একটা ব্রাঞ্চে, আমরা চেষ্টা করছি পুরো ডিস্ট্রিক্টে সমস্ত ব্রাঞ্চগুলোতে তার ফর্ম চেঞ্জ করাতে। অবশ্যই আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে গোটা পশ্চিমবঙ্গের এই ফর্ম যে হচ্ছে যে ফর্ম, সেই ফর্ম আমরা বন্ধ করাতে পারবো এবং নতুন করে মানুষকে দিয়ে আবার কেওয়াইসিও করাতে পারবো। অবশ্যই এটা নিয়ে আমি এনপিসিআই এর কাছেও গেছি, অবশ্যই এটা নিয়ে আমরা আরবিআইকে মেল করেছি, আপনাদেরকেও মেল করতে বলবো, তারও প্রসেস আমি আপনাদেরকে বলে দেবো। অবশ্যই সবাই যদি মিলে মেল করেন তাহলে এই সুরেকালনা ব্রাঞ্চের মতো সমস্ত ব্রাঞ্চ ম্যানেজাররা এই সমস্ত দুর্নীতি করা থেকে পেছন ফিরে আসবেন। সুরেকালনা ব্রাঞ্চের কেশিয়ার বলছে এখন থেকে এই ফর্মই হবে, এখন থেকে আমরা অন্যাসই দেবো, অফাস দেব না। দেখুন একদিনে তার সুর কমে গেল। শুক্রবার এই কথা বলেছে, শনি রবি সোমবার দিন সোমবার দিন ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার বলছে এটা আমাদের থেকে ভুল হয়ে গেছে, এই ফর্মটা আমরা কোথা থেকে পেয়েছি ঠিক খেয়াল নেই, এই ফর্মটা সম্পূর্ণ ভুল, আপনি আমাদেরকে সরাসরি বললেই পারতেন এরকমভাবে কমপ্লেন না করে। কেন ভাই সুরে এত এত পরিবর্তন? সুরের পরিবর্তন এই জন্য কারণ ওনারা ভুল করেছেন। সবার কাছে বিনীত অনুরোধ, আমার ভিডিও শেয়ার না করলে আপনারা নিজে ভিডিও বানান, নিজে ভিডিও বানিয়ে অন্তত সবাইকে জানার এবং বোঝার চেষ্টা করতে সাহায্য করুন। ফর্ম কোনটা ঠিক হবে সেটা মানুষকে বোঝানোর চেষ্টা করুন, ফর্মটা কিভাবে ফিল করতে হবে তার সম্বন্ধে মানুষকে বোঝানোর চেষ্টা করুন। আমার ভিডিও যদি শেয়ার করতে আপনাদের দ্বিধা হয় তাহলে আপনি নিজেই কাজটুকু অবশ্যই করুন, এই অনুরোধ রইল। তাহলে দেখবেন প্রত্যেকটা ব্রাঞ্চ একদিন একদিনে বদলে যাচ্ছে। আমি বলছি না সেটা আমাদের থেকে টাকা তুলতে পারবে না বলে সমস্যা, এই সমস্যাটা সবার, কারণ স্টেট ব্যাংকের সিএসপি গোটা পশ্চিমবঙ্গে সবার দোরগোড়ায় নেই। যেরকমভাবে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে আইডি নেওয়া সিএসপি সংখ্যা পশ্চিমবঙ্গে আছে, সেরকম ব্যবস্থাপনা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নেই। তবু যদি করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই জিনিসটা, তাহলে কী হবে, অন্যান্য ব্যাংকে যে সিএসপি আছে অন্তত মানুষ ওইখান থেকে তো তুলতে পারবে। স্টেট ব্যাংকের গ্রাহকরা Punjab National Bank, India Post Payment Bank, Union Bank, এই সমস্ত ব্যাংকের তো বিসি আছে, ওই বিসিদের যে সিএসপিগুলো আছে সেখান থেকে তো টাকা তুলতে পারবে। কিন্তু ওনারা যেই নিয়ম নীতি নিয়ে এখানে লাফিয়ে পড়েছে তাতে ওনাদের গ্রাহকই চলে যাবে, মানুষ হয়রানির শিকার হবে, আবার নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। সেগুলো থেকে বাঁচতে সমস্ত ইউটিউবার যারা আছেন এখনও চুপচাপ বসে তাদের কাছে অনুরোধ রইল, সাধারণ যারা আছেন ডিস্ট্রিবিউটর তাদের কাছে অনুরোধ রইল ভিডিওগুলো শেয়ার করুন, নয়তো নিজেই ভিডিও বানান, বানিয়ে অন্যদেরকে জানতে সাহায্য করুন। শেষ পর্যন্ত আমি এটাই বলবো যে যা দেখেছেন আপনারা বুঝতে পেরেছেন সত্য ঘটনা। সুরেকালনা ব্রাঞ্চ আপনারা নিজে গিয়ে ভিজিট করে আসতে পারেন, দেখতে পাবেন ফর্ম চেঞ্জ হয়ে গেছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। আর তৃতীয়, ভিডিওটি না স্কিপ করে শেষ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। আর অবশ্যই আপনাদের সবাইকে ভালোবাসা, এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ।